দিল্লির ঘুমহার কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় জানান দিচ্ছে যে বাংলাদেশ কি দক্ষিণ এশিয়ার প্রভাবশালী রাষ্ট্র হবে বাংলাদেশ এটা দিল্লি বুঝে গেছে তো তোরা লোকটাকে বসিয়েছি ক্ষমতায় সে তো মনুষ্য নারী আমি বলি খবরদার কলকে রেকর্ড করে আমাকে আসতো খিলাড়ি এক ডোজ দিয়েছে মারি এবার বাংলাদেশে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই বলেছিল এমন কিছু তো মারি করবে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার জামান এখনো ভালো হয়নি এখনো তার কার্যক্রম যে ভারতে পারপাস সার্ভ করছে বা যে তিনি ভারতে হয়ে কাজ করছেন বিনাকি ভট্টাচার্য সবশেষ সেটাই দেখিয়েছেন ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে দু দিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে তারপরে ঢাকা মহানগরে এরপর বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা তাদের যে আওয়ামী লীগের অফিস সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা 5 আগস্টে বাংলাদেশ থেকে অপসঙ্গীক হয়ে গিয়েছে সিরাজগঞ্জের উল্লাপরায় উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুরি পেটা করার একটা ভিডিও গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ায়তে ভাইরাল আর যিনি এই হাতুরি পেটার মহান দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন জামায়াত নেতা হাফিজুর রহমান তিনি ऑलरेडी গ্রেফতার হয়েছিলেন

বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইগনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ভাই সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন তো ওপার থেকে বলছে হ্যাঁ রে দেবর এই ঘটনা কি সত্যি আমি বললাম কি সত্যি বৌদি বলো দেখি ও তোরা যে লোকটাকে বসিয়েছিস ক্ষমতায় সে তো আসলে মনুষ্য নারী আমি বলি এই বৌদি খাবারদার কলকে রেকর্ড করে আমাকে ফেলবা আরে শোন সে তো আস্তারি এক ডোজ দিয়েছে মারি এবার বাংলাদেশে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারব না আমি কি আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু পারি ঘটবে সুবিধা বহুতির মত আমিও মাইরি অবাক হয়ে তাকিয়ে আছি কি রে ঘটনাটা কি ঘটলো আরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল এটা বাংলাদেশে হিন্দুদের যতন হচ্ছে বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে একের পর এক মিথ্যে গুজব প্রচরণায় ভারতীয় গণমাধ্যম ভারতীয় রাজনৈতিক নেতারা যখন সারা বিশ্বকে ফেক ভিডিও বানায়া না ছড়াচ্ছে তখন ভারতের মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট যখন বলছে ভারতের হিন্দুদের কোনো বড়ে কোন মুসলিম কি কি তোমরা রাখবে কথা বোঝেন না

বাংলাদেশ যদি তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোযোগ করে তাহলে আরো ভালো হবে কে বলছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রামবীর জয় সওয়াল তোমরা আমাদের দেশ নিয়ে তাহলে তোমাদের এত কেরা কেন ট্রাম্পকে দিয়ে টুইট করাচ্ছ মিডিয়াকে হায়ার করছো নিউজোজের মতো সংবাদপত্রে প্রতিদিন মিথ্যা খবর ছাচ্ছ তোমাদের সংবাদপত্রগুলো তোমাদের রাজনৈতিক নেতারাগুলো কথাই কথাই বাংলাদেশী হিন্দুদের রক্ষার জন্য ওই বিজেপি সরকার নাকি সেনাবাহিনী পাঠাবে সেনাবাহিনী এমন কথা তোমরা বলছো দিনরাত মাইরি বাংলাদেশের এটা দখল করে ফেলবা বাংলাদেশে এটা হচ্ছে সংখ্যালঘুদের সাথে আর মাত্র আমরা না মার্কিন যুক্তরাষ্ট্র যখন বলছে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ঘটনা ঘটছ সেগুলো নিয়ে যখন আমরা একটা আওয়াজ দিলাম এক ডোজ মারি তখনই বলছো আমরা পরামর্শ না দিয়ে নিজের দেশে খেয়াল করতে তো তোমরা কি করছো এখন কেমন কি লাগছে মাইরি সত্যি করে বলতো দেখি এখন বলবে না কেন বলবে না কারণ ডোজে ডোজে কাটাকাটি খেলা হবে আশ্চর্য লাগে না

এবং ছাত্রলীগ বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে তারপরে ঢাকা মহানগরে এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা তাদের যে আওয়ামী লীগের অফিস সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে আপনারা জানেন এই ফেস্টিভ্যাদি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য পালিয়ে যাওয়ার পরেও আজও বাংলাদেশে কিছু কিছু মানুষ এই আওয়ামী লীগের মিছিল নিয়ে বাংলাদেশ বিরোধী কাজ করছে দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করছে দেশের চব্বিশের গণপ্রত্থান বিরোধী কাজ করছে আপনারা জানেন আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন যারা সকাল সন্ধ্যা মানুষকে গুম খুন হত্যা নির্যাতন এগুলো না করতে পারলে তাদের ভালো লাগতো না সে কারণেই আওয়ামী লীগের এই মিছিল আওয়ামী লীগের এই মিটিং এগুলোকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ ভালোভাবে নেওয়ার সুযোগ নেই এবং বাংলাদেশে সিদ্ধভাবেই ইতিমধ্যেই ছাত্রলীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে এখন বিচার প্রক্রিয়াধীন আছে এবং শেখ হাসিনা সহ তাদের আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে আছে খুনির তদন্ত চলমান আছে সেই মুহূর্তে তারা কোনো লজ্জা নেই সরম নেই তারা আবার রাস্তায় মিছিল করা শুরু করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায় কীভাবে সেই কারণে আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ হতভম্ব হয়ে গিয়েছিল তারা সারা পৃথিবীর সব জায়গায় নিস্তেজ হয়ে গিয়েছিল এবং তার সন্তান শেখ হাসিনার সন্তানই আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে তার মা এখন আর ভাবছে না এদেশের জন্য অনেক কিছু তারা নাকি করেছে সেই জায়গা থেকে দেশের মানুষ তার উপরে আচরণটা করেছে সেটাই তারা ক্ষুব্ধ তারা এটাকে মেনে নিতে পারছে না এবং এক ধরনের অহুচল অনেক মন্তব্য তারা করেছেন কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম শেখ হাসিনা এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছেন তাদের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়ার সে কল নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন তারপরে আবার তাদেরকে দিয়ে গুপ্ত হামলা মামলা বিভিন্ন ধরনের আক্রমণ শুরু করেছেন আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করে এদেশের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ক্রিয়েট করতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে পতন ঘটাতে চাচ্ছেন জিরো পয়েন্টে তারা মানুষদেরকে চেক দিবে লোন দিবে এগুলো বলে ডেকে এনেছিলেন বহু তালভাবনায় বাংলাদেশে হয়েছে কিন্তু আওয়ামী লীগ পরাস্ত হয়েছে কারণ এদেশের জনগণ আওয়ামী লীগকে দেখতে পারে না আওয়ামী লীগের এই সকল অপকর্ম জনগণ কোনোভাবে মেনে নেয় না সে কারণে তারা কিন্তু পরাস্ত হয়েছে কিন্তু আজ আবার নতুন করে তারা নতুন করে এই ঝটিকা মিছিল করছে এবং এই মিছিলগুলোর ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু আজকের এই মিছিলের দিকে তাকালি বোঝা যায় বাংলাদেশে যদি আজকের হেঁসিবাদ বিরোধী মানুষরা ঐক্যবদ্ধ না থাকেন এবং যদি প্রশাসন থেকে শুরু করে সরকার যদি আওয়ামী লীগের ব্যাপারে শক্ত অবস্থানে না থাকেন তাহলে এই দেশটায় আবার যে কোনো ধরনের বড় ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে তারা কিন্তু নামছে থাকবে তারপর মিছিল করছে সেই অর্থে হচ্ছে কিনা আমার জানা নেই আমি দেখছি না পত্রপত্রিকায় বড় আকারের কোনো গ্রেপ্তার আমরা দেখছি না আমরা কয়েকদিন আগেও দেখলাম আপনার বিজয় দিবসকে কেন্দ্র করে নাকি বলে এটাকে আহ একুশ আপনার জাতীয় স্মৃতিসৌধ সেখানে তারা মিছিল করলেন এবং সেখান থেকেও আমরা দেখলাম যে সবাই পালিয়ে গেলেন এক দুজনকে হয়তো কেউ ধরে ঝাপটি মেরে তারপরে গ্রেপ্তার করেছে আবার এই কয়েকদিন আগে দুই একটা মিছিল হয়েছে তাও দেখলাম

মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিশেষ করে গোপালগঞ্জে আপনারা গতকালকে একটি অর্গানাইজেশনের বিরুদ্ধে তারা তাদেরকে আক্রমণ করেছে এবং এর আগে বিএনপির তিন চারজন নেতাকে তারা সেখানে একেবারে মেরে ফেলেছে এরকম করে প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু এই হত্যা সন্ত্রাস আগের মতোই চলমান রাখছে এবং আমার কাছে মনে হচ্ছে এখন আরও বেশি পরিমাণ তারা অ্যাগ্রেসিভ হয়ে এই কার্যক্রম শুরু করবে গুপ্তভাবে কারণ তাদের এখন এটাই তাদের এখন সম্পদ আপনারা জানেন আগে তাহাজুতের সময় মিছিল করতো ফজরের সময় মিছিল করতো এখন একটু ফজরের পরে মিছিল করার চেষ্টা করছে এটা কিন্তু কিছুদিন পরে জোহরের পরে করবে এরপরে আসরের পরে করবে এরপর মাগরিবির আগে করবে এটাই বাস্তবতা কিন্তু এখন সরকার সেই অনুযায়ী তাদেরকে যদি চাপ প্রয়োগ না করে কঠোরভাবে দমন না করে গ্রেপ্তার না করে তাহলে তো হবে না আমি প্রায়ই বলেছি টক্সতেও বলেছি যে এই আওয়ামী লীগকে দমন করার জন্য সহজ রাস্তা একটাই সারা বাংলাদেশের কমিটির তালিকাগুলো সব পুলিশ সেক্টরের কাছে আছে এগুলো তো এমন না যে একেবারে সমস্ত পুলিশ চেঞ্জ হয়ে গিয়েছে নতুন কেউ জানে না সবার কাছে আছে না থাকলেও এই তালিকা ফেসবুকে আছে অনলাইনে আছে স্থানীয় মানুষদের কাছে আছে কিচ্ছু না আপনি আওয়ামী লীগের তালিকা ধরে ধরে এই নেতাকর্মীগুলোকে একটু খোঁজ নেন তাদের বাসাবাড়িতে জাস্ট একটু যান আপ্যায়ন করা লাগবে এমনি একটু যাওয়া আশা করেন সাত দিন আপনারা এই ধরনের এক্সারসাইজ করলে আওয়ামী লীগ মিছিল তো দূরের কথা ঢাকা শহরে বাংলাদেশের কোথাও থাকবে কিনা সেই সিদ্ধান্ত নিয়ে ভাববে কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছুই হয়নি তো না হলে তারা এই মিছিলটা করবে মিছিল করার কয়েকটা উপকারিতা অপকারিতা আছে অপকারিতা কি অপকারিতা হচ্ছে মিছিল যখন করে একটা করার পরে তারা কোনো স্বয়সা পায় না তাদের ব্যাপারে কোনো ধরনের প্রতিরোধ হয় না তখন তারা ধরে নেয় যে আমাদের তো নিরাপত্তার সমস্যা নেই একটা মিছিল করবো হয়তো সর্বোচ্চ একটা ধাবরানি খাবো তো যদি সর্বোচ্চ অ্যারেস্ট হই তাও দু চার দিনের মধ্যে জামিন নিয়ে বের হয়ে আসবো এই যে একটি কনফিডেন্ট তাদের হয়েছে সে কারণে কিন্তু তারা এখন এই মিছিলগুলো গুলো বের করতে সাহস পাবে এই কনফিডেন্টটাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু বাকি বিরোধী দলগুলোর ব্যাপারে করতে দেয়নি সরকার সরকার তখন যাই বের হয়েছে তাদেরকে গুলি হত্যা নির্যাতন নিপীড়ন সব করেছে এখন আপনারা কি তাদের মতো হবেন না তারা হয়তো আপনাকে জুলুম করেছে অত্যাচার করেছে নিপীড়ন করেছে গুম করেছে খুন করেছে আপনি সেটা করবেন না কিন্তু আপনি আইনের প্রয়োক্তি করবেন তাদেরকে ছত্রভঙ্গ করবেন তাদেরকে লাঠি চার্জ করবেন তাদেরকে গ্রেপ্তার করবেন তাদেরকে নিষিদ্ধ সংগঠনের সদস্য হলে সেই আইনে যেটা বলা আছে সেটা তাদের জন্য অ্যাপ্লাই করবেন তারা যদি ষড়যন্ত্র করে গাড়ি পড়ায় সন্ত্রাসী করে মানুষকে ভাঙচুর করে সেই জন্য আপনার মামলা দিয়ে যে আইন আছে সেই আইনে তাদের বিচার করবেন কিন্তু এই বিচারগুলো যতদিনে না হবে ততদিনে এই বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহতার দিকে যাবে এবং এই আওয়ামী লীগ আসকারা পেয়ে যাবে এবং আমার কাছে মনে হচ্ছে তারা আশকার পেয়ে গিয়েছে আসকারা ইতিমধ্যেই পেয়ে পেয়ে গিয়েছে এখন আপনাদেরকে সতর্ক হতে হবে দেশবাসীকেও যেমন সতর্ক হতে হবে পাশাপাশি প্রশাসন থেকে শুরু করে সরকারের সবাইকে সতর্ক হতে হবে মনে রাখবেন আপনারা এখন আর আওয়ামী লীগকে ফেরত আনতে পারবেন না কিন্তু এই মানুষগুলোর মিছিলের মিলে দিয়ে আপনারা আপনাদের জীবনকে ঝুঁকির মধ্যে রাখছেন আপনারা আপনাদের চাকরিকে ঝুঁকির মধ্যে আছেন আপনারা যে কোনো সময় আপনার এলাকায় মিছিল কিভাবে হয় আপনি প্রতিরোধ করবেন আপনি থানার ওসি আপনি এসপি আপনার গোয়েন্দা ডিপার্টমেন্ট এখানে যারা আছে প্রত্যেক এমনভাবে এলাকার আবেন যে কেউ কোনো জায়গায় আওয়ামী লীগ নাম নিয়ে নামলেই গ্রেপ্তার ডাইরেক্ট কথা এইভাবে যদি আপনি মোডে না যান তাহলে এই বাংলাদেশে তারা আবার ষড়যন্ত্র করবে এবং একটা পর্যায়ে গিয়ে জনগণ যখন ফুসি উঠবে তখন কিন্তু আপনারা যারা চাকরিজীবী আছেন আপনাদের বৃদ্ধ মানুষ কথা বলা শুরু করবে এবং আপনাদেরকে যেহেতু এখনও আপনারা আওয়ামী লীগের আমলেই নিয়োগ পাওয়া লোক স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে আপনারা আওয়ামী লীগই কিন্তু আমি বিশ্বাস করি আপনারা পাঁচই আগস্টের পরে হয়তো পরিবর্তন হয়ে যাবেন বা গিয়েছেন আপনাদের প্রতি সেটা কারণে অনুরোধ জানাই আপনারা যদি আপনাদের সেই পরিবর্তনটা ধরে রাখতে চান তাহলে আওয়ামী লীগের যাবে না এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ নীতি যদি করতে পারেন তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে পড়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াতারুজ্জামান এখনো ভালো হয়নি এখনো তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনো যে তিনি ভারতের হয়ে কাজ করছেন পিনাকি ভট্টাচার্য সর্বশেষ সেটাই দেখিয়েছেন চমৎকার অ্যানালজির মাধ্যমে তথ্যপত্র দিয়ে পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে না ওয়াকার উজ্জামান ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী কাজ করছেন এবং ভারত পিনাকি ভট্টাচার্যের ভারত এই সেনাপ্রধানের উপর হ্যাপি সন্তুষ্ট এবং বর্তমানে চমৎকার একটা বিষয় এনেছেন এটা জামাত শিবিরের জন্য জরুরি একটা বার্তা পিনাকির পক্ষ থেকে আমি মনে করি পিনাকি কিন্তু বলেনি কিন্তু আমি বিষয়টা এভাবে উপস্থাপন করছি দেখেন পিনাকির সবশেষ ভিডিও শিরোনাম ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী আমি বিষয়টা এভাবে সেট করতে চাই জামাত শিবিরের লোকজন বিশ্বাস করেন এবং বিশ্বাস করতে হবে এটা জরুরি না আপনি অবিশ্বাস করলে কেন অবিশ্বাস করেন সেটা প্রমাণ করে দেন আমরা অবিশ্বাস করবো আর কি নাকি সব বক্তব্য বিশ্বাস করবো বা করতে হবে এটা জরুরি নয় কিন্তু তিনি এই ভিডিওতে যা বলেছেন সেটা সত্য যা বলেছেন সেটা প্রমাণ দিয়েছেন এবং পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ বলতে যা বোঝায় পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ আর ফিজিক্স কেমিস্ট্রি প্রমাণ কিন্তু এক নয় কার্বন ডাইঅক্সাইড আর পানি মিশালে এটা হবে পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ এটা নয় অতএব পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে প্রমাণ বলতে যা বোঝায় সোশ্যাল সায়েন্স ম্যাথোলজিতে প্রমাণ বলতে যা বোঝায় পিনাকি ভাচার্য তার ভিডিও ত্রিভুজ প্রেমের কাহিনী এই ভিডিওতে সে প্রমাণ দিয়েছেন অথবা আপনাকে অবিশ্বাস করতে হলে আমি প্রমাণ দেওয়া বিশ্বাস করতে লোকজন আমি জানি পিনাকির কথা বিশ্বাস করেন অতএব জামাত অর্থাৎ লোকজন একটু খেয়াল করুন কিন্তু জামাত প্রসঙ্গ না এখানে আমি অ্যানালজি করছি ওয়াকার বিএনপি আর ভারত যদি ত্রিভুজ প্রেম করে তাহলে সে বিএনপির সাথে জামাতের প্রেম বিএনপির সাথে জামাতের সমঝোতা বিএনপির সাথে জামাতে নির্বাচন চাওয়া আরবিতে ডিসেম্বর রোজার আগে নির্বাচন চাই এটা হচ্ছে ডিসেম্বরের নির্বাচন চাই আরবি ভাষণ এবং লন্ডনে বৈঠকের পরেই জামাত নেতাদের সুর বদলে যাওয়া এই বিষয়টা পিনাকি বলেন নাই কিন্তু আমি যদি বলি বা বাকি থাকে ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেম হয়ে থাকে সে বিএনপির সাথে জামাত জামাত যোগ দিলে ওয়াকার বিএনপি আর ওয়াকার বিএনপি জামাত আর ভারতের ত্রিভুজ প্রেম বা চতুর্ভুজ প্রেম এটা এটা কি বলা যায় না যায় অতএব জামাত যদি বিএনপির এই ফাঁদ থেকে বের হয়ে না আসে তাহলে অদূর ভবিষ্যতে আমি জানি না হয়তো পিনাকি ভট্টাচার্যরা এই প্রমাণ করে দিবেন যে এখন এই প্রেমে জন যোগ দিয়েছে সেটা হচ্ছে জামাত তখন পিনাকি ভট্টাচার্য হয়তো বলবেন যে ওয়াকার ভারত বিএনপি জামাত প্রেম চলছে চুটিয়ে প্রেম করছে এবং অলরেডি হাসনাত আব্দুল্লাহ যে ফেসবুক পোস্ট দিয়েছেন যে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি চলবে না এটা বলতে মূলত বিএনপি জামাতের যে সমঝোতা সেটা রয়ের মধ্যস্থতা হয়েছে বলে ইঙ্গিত করেছে এখন এটা বেশি পপুলারিটি পায়নি কিন্তু পিনাকিরা যদি একবার বলেন যে জামাত ভারতের ফাঁদে করেছেন তাহলে মানুষ কিন্তু ব্যাপকভাবে বিশ্বাস করে এক পিনাকি যদি বলেন প্রমাণ করে দেন যে বিএনপি জামাত এই সমঝোতা এটা ভারতের ফাঁদ তবে জামাতের ক্রেডিবিলিটি যে কতটা ক্ষতি হবে এটা জামাত কল্পনা করতে পারে কারণ বর্তমান সময় পিনাকির যে ক্রেডিবিলিটি এটা আকাশ চম্বি এটা অকল্পনীয় অতএব জামাত শিবিরের জন্য এটা একটা জরুরি বার্তা ফ্রম পিনাকি ভট্টাচার্য মানে এই বার্তাটা আমি সেট করলাম যে বিএনপি ফাঁদ থেকে বের হয়ে আসেন সেনাপ্রধান বিএনপি ভারত মিলে বাংলাদেশের রাজনীতি এখন ষড়যন্ত্র করছে কেমন ষড়যন্ত্র সেনাপ্রধান আওয়ামী লীগকে ফেরানোর জন্য কাজ করছেন এবং সেনাপ্রধানের বিভিন্ন কার্যক্রমের ফলেই আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে সেনাপ্রধানের যে রাশিয়া সফর এই রাশিয়ার সফরে ভারত খুশি এবং ভারতের মিডিয়াগুলো এটাকে ভারতের রাষ্ট্রে বাংলাদেশ সেনাপ্রধানের সফর হিসেবে দেখছেন এবং দেখেছেন যে রাশিয়া থেকে সফর করে এসে সেনাপ্রধান কোথায় কোথায় গেছেন যেমন আহ একটা বৌদ্ধ বিহারে গেছেন আবার পহেলা বৈশাখ পালন এটা কিন্তু অস্বাভাবিক পহেলা বৈশাখে গেছেন একটা মন্দিরে মন্দিরে পহেলা বৈশাখ পালন করতে গেছেন এটা একটু অস্বাভাবিক না পয়লা বৈশাখ এটা একটা সার্বজনীন উৎসব মন্দির মসজিদের সাথে পয়লা বৈশাখ সম্পর্ক অথচ মন্দিরে পয়লা বৈশাখ পালন করতে যান এটা কেমন আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ